কাঁঠাল পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু অনেকেই আছে কাঁঠালটা একটু নরম হয়ে গেলে খেতেই চায় না। তো তারা চাইলে এই নরম কাঁঠালটা দিয়ে আমার মতন এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজকে আমার হাজব্যান্ড কাঁঠাল এনেছিল, তো সেই কাঁঠালটা একদমই নরম হয়ে গিয়েছে। তো সেই কাঁঠাল দিয়ে ভাবছিলাম কিছু একটা বানিয়ে ফেলবো, সেই থেকেই আজকে এই রেসিপিটা তৈরি করলাম। তো কাঁঠাল থেকে আগে প্রথমে আমি বিচিগুলোকে আলাদা করে নিয়েছি, এরপর একটা ব্লেন্ডারে এগুলিকে সুন্দর করে একবারে পিউরি করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার শাশুড়ি এই কাজটা সাধারণত যে গ্রামে বিভিন্ন ধরনের বেতের যে চালনিগুলো পাওয়া যায়, তো সেটা দিয়ে দেখছিলাম যে ঘষে ঘষে এই কাঁঠালের পিউরিটা তৈরি করে থাকে, কিন্তু আমার এত ধৈর্য নাই আর এত সময়ও নাই, তো তার জন্যে আমি একবারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি কাঁঠালের পিউরিটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আর চিনিটা দেওয়ার সময় অবশ্যই আপনারা বুঝে শুনে দিবেন, কারণ কাঁঠালটা অনেক সময় দেখা যায় অনেক মিষ্টি হয়ে থাকে, আবার অনেক কাঁঠাল একটু কম মিষ্টি হয়ে থাকে। তো বেশি মিষ্টি হলে তখন চিনিটা একটু কমিয়ে দেবেন। আমার আজকের এই কাঁঠালটা অত একটা মিষ্টি না, মানে হালকা মিষ্টি, তো তার জন্যই আমি এখানে প্রায় দেড় কাপের মতন চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আমার মা সবসময় বলে মিষ্টি জাতীয় যে কোনো খাবারের মধ্যে লবণ দিলে খাবারের স্বাদটা অনেক বেড়ে যায়, তো তার জন্যই আমি এখানে সামান্য পরিমাণ একটু লবণও দিয়ে দিয়েছি। এরপর সব কিছুই খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। যখন চিনিটা একবারে কাঁঠালের পিউরিটার সাথে গলে গিয়েছিল, একবারে দানা দানা কোনো ভাবই ছিল না, তখনই আমি এখানে ময়দা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পুষ্টি প্যাকেটের যে ময়দাটা আছে তো সেইটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে আটা অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আপনারা যদি এই নাস্তাটাকে একটু দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে আপনারা এখানে চালের গুঁড়া ব্যবহার করবেন, এতে করে দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। তো আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। যেহেতু কাঁঠালের পিউরিটা একটু বেশি পরিমাণে ছিল তার জন্যই ময়দাটা একটু বেশি লেগেছে। এটা যতক্ষণ পর্যন্ত একবারে ঘন হয়ে না আসবে ততক্ষণ পর্যন্তই ময়দা অ্যাড করতে হবে। তো ময়দাটা আপনারা আন্দাজ করে দিবেন, যখন ঘন হয়ে আসবে তখনই এটাকে তেলে ভেজে নেবেন। তো আমার সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখন কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর তাতে অল্প অল্প করে ছোট ছোট বল করে আমি ছেড়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ পর্যন্ত আমি কোনো ধরনের নাড়াচাড়া করিনি। প্রায় পাঁচ মিনিট পর আমি একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো দুই পাশ একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি সবগুলো পিঠা তেলে থেকে উঠিয়ে নিব।
তো তৈরি হয়ে গিয়েছে আমার এই মজাদার কাঁঠালের পিঠা। সবগুলো পিঠাই আমি একে একে করে এভাবে করে ভেজে নিচ্ছিলাম। তো আপনারা যারা একটু নরম হয়ে আসলে কাঁঠাল খেতে চান না, তারা চাইলে খুব সহজেই এভাবে করে বাসায় কাঁঠালের পিঠাটা তৈরি করে ফেলতে পারে। এতে করে দেখা যাবে কাঁঠালটা ফেলেও দিতে হবে না, আবার খুব ভালো করে খাওয়া হয়ে যাবে একবার সন্ধ্যার একটা নাস্তা হিসেবে। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।